এই তো চলছে, এটি চলবে।
তোর বাবাকে তুলি।
আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। এইটি আমাদের ঘাটাল থানা। আপনাদের মন্দিরটার নাম বলুন?
বিশালক্ষী।
বিশালক্ষী মন্দির, এটা বটতলা।
হুম।
এই জায়গাটার নাম রথিপুর।
রতিপুর।
আমাদের এই বাবু সাপটি রেস্কিউ করে কোথা থেকে ধরে নিয়ে এসে হাঁড়ির ভিতরে ধরে রেখেছে। ওটা আমাদের বন দপ্তর হাতে তুলে দিচ্ছে। আমি জাহাঙ্গীর মণ্ডল আজকে এখানে আসে সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। বাবু, আপনার নাম? সাপটি কোথায় পেয়েছিলেন?
পশুপতি বাঘ।
কাছে আসুন, কাছে কাছে আসুন।
পশুপতি বাঘ।
পশুপতি বাগ। সাপটি আপনি কোথা থেকে পেয়েছেন?
একজনের হাঁস বাড়ির ভিতরে ছিল, সেখান থেকে একটা বার করিয়ে আনছি।
ও বাবু যাচ্ছ কেন?
হাঁসে ভিতরে ঢুকেছে।
তুই সরাই না, ছেনা নিয়ে যাচ্ছ।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তর খবর দিয়ে সাপটি বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য। আমি রেস্কিউ করছি জাহাঙ্গীর মণ্ডল।
না না, ওটা তো ইয়ে হয়।
ওটা কামড়ি সিস্টেম আছে।
কামড়ে।
ওই তো মুখ বাড়াচ্ছে দেখতেছি।
নাই, বেড়াইনি।
দাঁড়িয়ে পড়েছি, মুখটা নিয়ে দেখছি।
মুখটা বাড়াচ্ছে।
মুখটা এইভাবে দাঁড়িয়ে করেছে।
না, এইভাবে দাঁড়িয়ে পড়েছি।
পিড়িস বাকি আছে। বেড়াচ্ছে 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 বেড়াচ্ছে।
বেরিয়েছে, বেরিয়েছিল মুখটা।
এটা বেরিয়ে
না, ও খেয়ে নিয়েছে দুটো, ইয়ে খেয়েছে নি, হাঁস বাচ্চা খেয়েছে নি।
ও
হ্যাঁ।
তার এখন ধরাতে না কাল যদি গোদা কাল দিবে
হ্যাঁ।
হ্যাঁ,
ধর না, মানে কি বলেছিল?
ওই তো কামড়েছে।
আর কামড়ে চলে।
ভয় করে এদিকে
না, ওই যা আছে না কি আছে। এখন সরে যা।
আগে লড়তে পারেনি, এখন পুরো লড়ছে দেখেছো? সরে যাও না, সব সরে যাও।
মন্টিকে নিয়ে আসো, মন্টিকে একবার দেখে দেখান।
প্লাস্টিক জার দিতে হবে, প্লাস্টিক জার না নিয়ে আসা হয়নি।
আছে তো।
একটা দে না রে, খোলা ছেড়ে।
বাবু, ফোনটা নিয়ে এধার কাছে এদিকে আসুন, পেরিয়ে আপনি এধার পেরিয়ে আসুন। বাবু, এধারে চলে আসুন, এধারে চলে আসুন। হাঁস মেরেছে না?
হ্যাঁ।
হাঁস মেরেছে কটা?
হ্যাঁ, তিনখানা আর দুখানা চাইছে।
কার বাড়িতে ঢুকেছে?
এটা হচ্ছে ওর নামটা কি রে?
ওই ইয়ে বিশ্ব সামন্ত।
বিশ্ব সামন্ত।
বিশ্ব সামন্ত। আমাদের
বিশ্ব সামন্তর হাঁস বাড়ির ভিতরে ছিল।
হাঁস বাড়িতে সাপটি ঢুকে ঢুকে 3-4টি হাঁসকে মেরেছে এবং ডিম খেয়েছে।
বুঝলাম দেখ
আমাদের এই বাবু রেস্কিউ করেছিল, করে হাঁড়ির ভেতর রেখেছে। আমাদের বন দপ্তরের খবর দিয়ে একটু আগিয়ে আসো। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল। আজকে আমি এলাম আমাদের এটা ঘাটাল থানা, বিশালক্ষী মন্দির, বটতলা, যার নাম কি রথিপুর, রথিপুর গ্রামে এটি।
গ্রাম রতিপুর।
সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। জাহাঙ্গীর মন্ডল। খুবই বিষধর সাপ, এটাকে আমাদের ইন্ডিয়ান গোখরো বলা হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনিনের কাছে ভুলেও যাবেন না। 100 মিনিট টাইমটাকে শেষ করে দেবেন। দিয়ে লাস্টে বলে আমি পারবো না, তখন আপনি হসপিটাল যাবেন, ডাক্তার বলো টাইম শেষ। সাপে কামড়ালে, ছেলেদিকে কামড়ালে ঘরে বউকে বলবেন না, ঘরে স্ত্রীকে বলবে, এমন গাজন করবে গাড়িতে তুলে নিয়ে দিলে স্ট্রোক হয়ে মারা যাচ্ছে। এগুলো এখন সাপে কামড়ালে যে কটা মরেছে সব স্ট্রোক হয়ে মরেছে, হার্ট অ্যাটাক করে মরেছে ভয়ে। আমাকে সাপে কামড়িয়েছে, এতটা ব্লিডিং হয়েছে, এমন গাজন করবে ঘরে গিন্নিরা কান্নাকাটি করবে, পাড়ার লোক গাড়ি তুলতে তুলতে ব্যাস হার্ট অ্যাটাক করে মারা যাবে। ওই জন্য কাকেও বলবেন না, ঝটাস করে কামড়াবে, দেখো নেবেন হসপিটাল যাবেন।
জান না এটা ইয়ার যার
গিন্নিকে কামড়ালে কথা বলবেন না, দেখো পাবে লিয়ে হসপিটাল যাবে, আগে ট্রিটমেন্ট হবে তারপরে জানাবে।
এখন তাপস বাবন যার না যার
সাপে কামড়ালে কখনো উৎসাহ দিবে, বিশেষ করে এখন বর্ষাকাল।
বাবর যখন চলছে তখন চল না
ব্লিচিং পাউডারটা কিনে নেবেন 2 কিলো ডাস্ট, 2 কিলো ডাস্ট চুনটা যেটা কিনবেন যেন টাটকা হয় কারেন্ট। আর ব্লিচিং পাউডার কিনবেন 500, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, 10-12 লিটার জল দেবেন, গুলবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারগুলো দেবেন, ঘরে মেঝেতে দিয়েও যেমন মুছে ওইভাবে মুছে দেবেন।
শুন না
আমি বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল এসএফ রেঞ্জ, সুলতাননগর। এখন একটা সাপ পড়েছে আমার হাতে, গৌড়া, সেখানে জেলা পড়েছে, উনি আমি রেস্কিউ করে সেটা করে দেবো।
আড়ি I
কারণ 12টার সময় যে সাপটা রেস্কিউ করেছি গাড়িতে আছে, ওটা একটা শাঁখা মতো, ওরা এইসব সবগুলোকে বিষধর সাপকে খেয়ে
দেখি না ঘোড়া তো ঘোড়া সব দেখ
আর প্রধান খাদ্য হচ্ছে সাপ, চন্দ্রবড়া, হরিণ, ঘোড়া খাবে, আর মানুষকে কামড়ালেও বাঁচবে না।
এসেছিল তোমরা কি করে জানলে এসছে?
এ হচ্ছে নিরোটক্সিন, নার্ভকে
তবে
আমার সঙ্গে গেল,
বস করে দেবে,
ট্রেন কে গেলো?
হ্যাঁ সেকেন্ড খাঁচা মাচা নিয়ে।
মেমোরি হ্যাং করবে। বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার কামড়ালে ভুলও বাঁধবেন না, এসবে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে ভুলও যাবেন না।
ওই তাপস এবারে না বুঝলে
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, এটাকে ইন্ডিয়ান গোখরো বলা হয়, খুবই বিষধর।
জানা রে তোর যা ডালিস একটা
আপনার ফোন থেকে দু চারটে সিনের ছবি তুলে লম্বা তুলে আমাকে সহ তুলবে। বাবু এধারটা আছে,
সে ধরে ধরে নিয়ে তোমার তাপস
ডাংটা ডাংটা ডাংটা।
কেন?
আমি যখন বলবো দু চারটে ছবি তুলে দেবো।
বগুড়া সাহেব
তুলুন, ছবিটা টেনে তুলবে, ঝুম করে তুলবে, তুলেছেন? দু চার করে ছবিটা টেনে ভালো করে তুলবে, বড় করে
জুম করে তুল।
ছবিটা দরকার টেনে তুলবে।
ঠিক আছে।
ওটা প্লাস্টিকের জাপ দেন।
ওই আনতে গেছে বাপনের দোকান আনতে।
আনতে আনতে গেছে, আনতে গেছে।
তাহলে আপনি বাবু আমার কাছে আসুন। আপনি আপনার নাম?
পশুপতি বাবু।
ওদিকে চাই, ওদিকে চাই, মুখে পশুপতি বাগ। আপনি সাপটি ধরে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, হাঁস বাড়িতে ঢুকেছিল, আপনাকে খবর দিয়েছিল।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য।
ওর অনেক সব ধরেছে,
বহু সাপ ধরেছে,
সাপ যেগুলো ধরবেন, যা আমাদের হাতে তুলে দেবেন, ফোন করবেন, এসে চলে আসবে।
অগন্তি।
না
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ।
ওর কোনটা দিয়ে থাকে কি লাঠি
বাবু যদি বলেন দেবো।
লাগবে তোমার, লাগবে লাঠি এরকম দিবে একদিন ভালো সাপ ধরে, একদিন ধরে তোমার ফোন দেবে।
আগে দিলে ভালো হতো, সাপ সেই ধরে তো। এখানে সাপ সে ধরেছে তার অগন্তি, কটা ধরেছে তার।
লাগবে আপনার? ডান স্টিক লাগবে?
দিলে তো ভালো হয়।
হ্যাঁ, তাহলে একটা দিয়ে যাবো আপনাকে।
হ্যাঁ, তোমাকে ফোন করে দেবে ধরে ধরে।
হ্যাঁ ওইটাই বলছি, দিয়ে যাও তাও হাতে ফাতে।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না।
না না, হাতে করে ধরতে গিয়ে
আমার নাম্বারটা টিপে দিচ্ছে, ছবিটা তুলেছেন পাঠিয়ে দেন দাদা। আপনি তুলেছেন তো বাবু? ছবিটা তুলেছেন তো বাবু?
তিমু তিমু কোথায়? তিমু কোথায়?
ছবিটা তুলেছেন, নাম্বারটা একটু পাঠিয়ে দেন। নাম্বার আছে না টিপে কোথায় পালিয়ে গেল?
তিমু তিমু তুলেছে। আছে আছে আছে, মারি দেবে।
ওখানে ডাকো, টাকা
এই তিমু ভাই আমার ফোন করতা
না দেখেছেন?
কি
তা দু চারটে ছবি তুলে দেন তো, পালিয়ে যাবে। দু চারটে সিঙ্গের ছবি তুলে।
তোরা নাম্বারটা নিলে না, ছবি তুলছি তো।
তারই বন্ধ এটা
না না, ওটা ভিডিও চলছে, ওটা ভিডিও বন্ধ করুন, ভিডিও আপনি তুলে দেন না, ওটা বন্ধ করুন না, পরে
টিমও তুলেছে, টিমুকে ফোন কর, চলে এসো, এইখানেই আছে কোথাও।
বন্ধ করে দিতে আসলে
প্রায় 5.5 ফুট হবে। বন্ধ করেছেন? ছবি দু চারটে তুলে দেন, বড় করে তুলুন, মানে আমাকে সব বাবু একটু সামনে আসুন তো। দু চার করে তুলে দেন, দু চার করে তুলে দেন। টেনে তুলুন, কাছে আসুন দরকার হয়।
আরো টান, এইভাবে টান।
ছবিটা টেনে তুলুন, বড় দু চার করে তুলে দেন। নাম্বারটা টিপে তো পাঠিয়ে দেন। 62 97 50 38 58।
করে যায় আমার।
এগুলো আপনারা কি খরিদ বলেন? কি খরিদ বলেন?
62 97।
50 38 58।
তেঁতুলে খড়ি।
তেঁতুলের খরিদ।
হুম।
খুব রাগে, খুব রাগে।
হ্যাঁ, একটা আবার বেশি রাত গাড়ি ভাঙা।
বেড়ি ভাঙা আছে চারটে আছে, একটা প্রায় 6.5 ফুট হবে, রাত 12টার সময় রেসিভ করে খাঞ্জাপুর রক্ত লাগে আমার বাসাতে আছে।
এখানে আছে।
এগুলো সব জঙ্গলে রিলিজ করে। এই কি যে এক সপ্তাহ আগে কতগুলো রিলিজ করে আসি গড়বেতার জন্য। সরকারি জঙ্গল ছাড়া তো ছাড়া যায় না না।
বাবু এখানে একটা ষাঁড় অত্যাচার করছে, সেইটাকে কি করে আবার?
ওইটা আপনাদেরকে সারটার বিষয় নিয়ে দরখাস্ত লিখবেন, একটা বিডিওকে দিবেন, একটা এসডিও সাহেবকে দিবেন, একটা থানাতে দিবেন, একটা আমাদের বন দপ্তরে দিবেন। বহু লোক সই করে দিবে। এসডিও সাহেব অর্ডার করলে আমার হাতি মারা টিম আসবে। এইটি হচ্ছে আমাদের ঘাটাল মহকুমা, পশ্চিম মেদিনীপুর, বিশালক্ষী মন্দিরের সামনে রথিপুর। এই বাবু সাপটি একটি হাঁসবাড়ির থেকে রেস্কিউ করে হাঁড়ির ভিতরে রেখেছিলেন, দিয়ে আমাদের বন দপ্তরে খবর দেয়, এসে আমি সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসি। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ও বেটা যা দেন গো
দেখ না কি হবে
হ্যাঁ সেটা হ্যাঁ আনছি,
আচ্ছা আনছে, এসছে এসছে আনছে।
বাবু, লিয়ে আসেন, লিয়ে আসেন। ওই একবারে ছোট রে, বড় পেলেন নি, ওইটুকু তো হবে না গো, ওইটুকু তো আর বড়টা লাগবে, একবারে
ধরে আছে, ধরে আছে।
ধরবো এইটাই
ছোট। নিয়ে আসবে।
হয়ে যাবে। ছাদা করতে হবে তো ওইটা।
ঢুকে আছে
হ্যাঁ, ওটা ধুপতে ফুটো করতে এত বৌদিদের ঘরে একটা জান নাই, প্লাস্টিকের গোল, আপনাদের জান নাই, বিস্কুট চকলেট
স্যান্ডেল করে ডাব্বা করে
নাই বলে দোকান থেকে আনলাম, ওই দোকান থেকে কিনে আনলো ওই জিনিস।
খাননি, একটা দেন না। ওই ছোট যে, ওইটুকু তো আবার সাতটা যায় নাকি? কিংবা একটা বস্তা দেন, বস্তায় ঢুকিয়ে দিয়ে যাও, যে যারা করে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দেন না আমাকে। শুনো, এগুলোকে নিয়ে গিয়ে আবার গড়বেতা জঙ্গলে 4 চার করে নিয়ে ছেড়ে দিয়ে আসে।
এটা দিয়ে দে, এটা তাদেরকে দিয়ে দে, বড়টা নিয়ে।
সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
তোমার এটা নিয়ে নাও, আর বড়টা দিয়ে দাও।
আমরা সাপ দেখলেই বাঁধি। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, সাপের বিষ থেকে ক্যান্সারের কেমো তৈরি হচ্ছে, সেটা অন্যরূপভাবে সরকারিভাবে ঘোড়াকে কামড়ানো করা হয়, ওর ব্লাডটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। বাবু মোবাইলটা সোজা করে দেবো, মানুষগুলো সবাই ওঠে। আপনি ধারটাকে আসলে মানুষগুলো সবাই একটু ঘোরানো, এধার থেকে দেখে এই মানুষগুলোকে তুলো, এদেরকে তুলো সামনে।
দে না, আমার দিকে দেখা গেলে আমরা ডাব্বা নিয়ে এলো।
না সবাইকে তুলো, ওইটুকু যারে সাপটা যায়।
আচ্ছা
বাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তর থেকে।
হবি একটু হাঁস।
আমরা ওকে বলে আপনাকে আসতে দেওয়া হবে। ওই তো আপনাদের সামনেই তো রেঞ্জার সাহেবের বাড়ি, আশিস বরণ মুখার্জি, ওই তো বরদা ঢোকার আগে মাটিতে, আমরা ভালো জানবেন।
আজ মুখে কেমন হয়েছে?
হাঁস খাবি না ডিম খাবি? খুব ডিম খাসো। বাবু ওই ছবিগুলো পাঠিয়ে দিই কিন্তু।
হুম,
হ্যাঁ যে তুলেছেন আমি পালিয়ে যাবো।
আই ভিডিও পাঠিয়েছে,
ছবিগুলো তুলে পাঠিয়ে দিতে, ছবিগুলো পাঠিয়ে দিতে বলে আমাদের ডিপার্টমেন্টে গেছে।
পাঠিয়ে দিয়েছে।
ঠিক আছে।
এই সুযোগ ছিল না, দেখি দেখি দেখি, বাবা এটা সাইড দাদা, সাইড দাদা, বেরিয়ে ওরা।
ওই তোর টিফিনটা দে না।
চলে চলে।
এটা কি হবে? কাজের হলিবা, এটাও তো কাজে।
চলেন চলেন চলেন।
এই সরে যান,
একবার ছাড়া হলে
ঘাটাল নিউজে ছাড়বে তো আজকে?
সেটাই করে
চেক করবো।
পরীক্ষা মন্দির ভালো তো
না না, ইয়া আছে রে একটা। আগে একটা আছে রে, হলুদ মাল লাগে ধরে আছে, দেখা মারা।
দেন বৌদি, দেন তাড়াতাড়ি দেন, ওটা জ্যাকটা একটু দেন।
এই এই শোনো
ওই যে, ওই যে।
এই তো ঠিক আছে।
এই ছেলেগুলো খুব বসতা ওর এগিয়ে দিয়ে চলে যাচ্ছে।
জোরে
একটা ধূপ দিবেন বৌদি, কালো ধূপ।
শালা করছে।
ধূপ দেন।
দেখো আমার
সাদা করতে হবে। হ্যাঁ, হাতে ধরুন তো, ধরুন। যখন বলবো তখন।
সরে দিয়ে করতে ইয়া কষ্ট আছে।
না না, মুখে
না কষ্ট আছে।
যা, ঢুকে দে, ঢুকে দে। না, এটা ধরো।
একটা স্ট্যান্ড দিয়ে যাবে,
বাবুকে দেবো আমি দেবো।
হুম হুম।
কেননা সে হাতে ফাতে করে ধরে, রিক্সেই ধরে, বুঝতে
দাঁড়া দাঁড়া, মেশিনটা বার করো,
বিরাট রিক্সা ধরেছে।
পেরেছ?
ঢুকুক না।
এখানে এখানে পর্যন্ত ঘাটাল পর্যন্ত তার ডাক পড়ে।
ছাড়ছে।
একটা পেরে খুলে ভালো হয়।
এটা হচ্ছে ইন্ডিয়ান গোগরো, খুবই বিষধর সাপ। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, বিশালক্ষী মন্দির, রতিপুর। এই বাবু সাপটি গিয়ে হাঁসবাড়ি থেকে রেস্কিউ করেছে, দু চারটে হাঁসকে মেরেছে এবং ডিমও খেয়েছে। আমাকে বন দপ্তরে খবর দেয়। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হুম, এটা দিয়ে দাও।
সকালে ভালো থাকবেন।
সেটা করতে হবে দোকানটা।
বন্ধ করে
সাপটাকে দেখা, সাপটাকে দেখা।
একটু জল দিবেন তো। আপনার নাম?
তাপস পাল।
তাপস বাগ।
দিলে জানতে।